ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে আশি জন নারী শ্রমিককে প্রকল্পের সঞ্চয়কৃত অর্থের ছিয়ানব্বই লাখ টাকার চেক ও সনদপত্র প্রদান করা হয়েছে। বুধবার বিকালে উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলে বালিয়াডাঙ্গি উপজেলা স্থানীয় প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ কর্মসূচি তিন শীর্ষক প্রকল্পের সঞ্চয়কৃত অর্থের চেক ও সনদপত্র নারী কর্মীদের হাতে তুলে দেন ঠাকুরগাঁও দুই আসনের সংসদ সদস্য অধ্যক্ষ মাজহারুল ইসলাম সুজন। বিতরণের আগে আলোচনা সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা আফসানা কাউসারের সভাপতিত্বে উপজেলা চেয়ারম্যান শফিকুল ইসলাম, ঠাকুরগাঁও এলজিইডির নির্বাহী প্রকৌশলী মামুন বিশ্বাস, উপজেলা প্রকৌশলী শফিউল আলম, উপজেলা ভাইস চেয়ারম্যান মমিনুল ইসলাম ভাসানী, মহিলা ভাইস চেয়ারম্যান সীমা আক্তার সুমনা প্রমুখ এতে বক্তব্য দেন।
উন্নয়ন করেন, রাস্তাঘাট করছেন, সবকিছু কিন্তু হচ্ছে। আপনার ছেলে মেয়েরা ভালোভাবে পড়াশোনার ব্যবস্থা করেছেন। আপনাদেরকেও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করতে হবে, ওনার পাশে থাকতে হবে। ওই নির্বাচনের সময় আমরা দেখি যে ভোট দেওয়ার সময় আপনারা এই বিষয়গুলো কিন্তু আপনারা চিন্তা করেন না। আমার কথা হলো, ভোট দেওয়ার সময় অবশ্যই আপনাদের এই বিষয়গুলো আপনাদের চিন্তা করতে হবে যে কোন সরকারের আমলে আমরা ভালো আছি, কোন সরকারের আমলে আমরা কাজ পাই, কোন সরকারের আমলে আমাদের ছেলেমেয়েরা ভালোভাবে পড়াশোনা করতে পারে, তাকে কিন্তু ভোট দিতে হবে।
একই অনুষ্ঠানে বিশেষ এলাকার জন্য উন্নয়ন সহায়তা কর্মসূচির আওতায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর শিক্ষার্থীদের উপবৃত্তি, বাইসাইকেল, খেলার সামগ্রী, গবাদি পশু ও হাঁস মুরগির টিকা এবং কৃমিনাশক ওষুধ বিতরণ করা হয়।
এডিবির বরাদ্দ অর্থে উপজেলার গবাদি পশু হাঁস।